নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল jibon dorshon। আজকে যে বৃহস্পতি গোচর ফলজনিত যে সিরিজটা আমরা আলোচনা করছিলাম তার আজকে ফোর্থ পার্ট, অর্থাৎ 4 নম্বর ভিডিও। তো 4 নম্বর রাশি কর্কট রাশি সম্বন্ধে আজকে আলোচনা করব। এর আগে যারা তোমরা ভিডিওগুলো দেখোনি, অর্থাৎ মেষ, বৃষ এবং মিথুন রাশির বৃহস্পতির ট্রানজিট জাতীয় যে ফল আমরা আলোচনা করেছি তার ফল তোমরা যারা দেখোনি তারা তোমরা ইউটিউবে গিয়ে এই চ্যানেলে গিয়ে প্রত্যেকটা ভিডিও দেখে নিতে পারো। তো চলো আজকে আমরা কর্কট রাশি সম্বন্ধে আলোচনা করি।
দেখো, জীবন দর্শনে তোমরা আজকে দেখবে ফোর্থ ভিডিও কর্কট রাশির জন্য। তো এর আগে আমরা তিনটে ভিডিও ছেড়েছি, মেষ রাশি, বৃষ রাশি, মিথুন রাশি। আজকে ছাড়বো কর্কট রাশি, তাই আমি যন্ত্রটাকে লিখে রেখেছি। তো দেবগুরু বৃহস্পতি কর্কট রাশির জন্য কিরকম ফল দেবে তা জানার জন্য আমরা কয়েকটা পয়েন্ট আলোচনা করব। স্বাস্থ্য সম্বন্ধে, ধন সম্পদ সম্বন্ধে, শত্রু, চাকরি বা ব্যবসা, ভাই বোনের সঙ্গে কেমন সম্পর্ক থাকবে, পড়াশোনা লাইফ, লটারি কাটা বা কোনো ধন প্রাপ্তি, হঠাৎ ধন প্রাপ্তি, বৈবাহিক জীবন, সফলতা, লাভ, ইচ্ছে পূরণ এবং ছোট ছোট যে ভ্রমণগুলো আছে ঘুরতে যাওয়ার জন্য এবং ইত্যাদি ইত্যাদি আরো কিছু কিছু প্রতিকারও আমরা লিখে রেখেছি, পরে আমরা আলোচনা করব। চলো শুরু করি বিশ্লেষণ। কর্কট রাশির জন্য বৃহস্পতি হচ্ছে, দেখো দেবগুরু বৃহস্পতি 6th এবং 9th এর অধিপতি, অর্থাৎ দেখো 1 2 3 4 5 5 6, এটা বৃহস্পতির ঘর এবং 7 8 9 এটাও বৃহস্পতির ঘর, অর্থাৎ 6th এবং 9th এর অধিপতি বৃহস্পতি। তো সে কোথায় বসে আছে? একাদশ ভাবে। সবার প্রথমে বলে দিই, সর্বাঙ্গিক মানে সব থেকে শুভ কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য এই 13টা মাস হতে চলেছে 1 মে থেকে। সমস্ত দিক থেকে তারা সফলতা পাবে। বৃহস্পতি একাদশ ভাবে থাকলে দুহাত তুলে কর্কট রাশির জাতক জাতিকাদের আশীর্বাদ করে যাবে। চলো এক এক করে আমরা আলোচনা করে নিই, দেখে নিই কিরকম অবস্থা। স্বাস্থ্য প্রথমত বলি, 1 2 3 4 5 এবং 6, মানে অর্থাৎ ষষ্ঠপতি একাদশে যাওয়ার জন্য যারা পুরনো কোনো রোগে ভুগছিলে, অর্থাৎ অনেকদিন ধরে কোনো কষ্টে ভুগছিলে, তাদের আস্তে আস্তে এই 1 তারিখের পর থেকে স্বাস্থ্যের উন্নতি দেখতে পাওয়া সম্ভব, অর্থাৎ স্বাস্থ্যের দিক থেকে লাভ পাবে। এবং যাদের শরীর অনেক অংশেই খারাপ ছিল তারাও স্বাস্থ্য সম্বন্ধে অনেকটা সচেতন হবে এবং স্বাস্থ্য ভালো থাকবে। চলো ধন সম্পত্তিটা আলোচনা করি। ধন অর্থাৎ পয়সা। 1 2 3 4 5 6, দেখো 6th অধিপতি কোথায় বসে আছে? একাদশে বসে আছে এবং 7 8 9 অর্থাৎ ভাগ্যপতি একাদশ ভাবে বসে থাকার জন্য ধনের জায়গাটা অর্থাৎ পয়সার জায়গাটা বৃহস্পতি দেবগুরু বৃহস্পতি তোমাদের অর্থাৎ কর্কট রাশির জাতক জাতিকাদের দু হাত তুলে আশীর্বাদ করে যাবে, অর্থাৎ ধন নিয়েও তাদের খুব একটা টেনশন থাকার কথা নয়। কিন্তু প্রত্যেক ভিডিওতে বারবার যে কথাটা আমি আলোচনা করি বা বলি যে নিজের জন্মছকে যদি বৃহস্পতি ভালো অবস্থায় থাকে এবং এই গোচর ফল যদি আর দশা অন্তর্দশা যদি তোমার পারমিট করে, তাহলে এই বৃহস্পতির গোচর ফল তোমাদের দু হাত তুলে আশীর্বাদ করে দিয়ে যাবে, এ বিষয়ে কোনো সন্দেহ নাই। কিন্তু জন্মছকে যদি বৃহস্পতি খারাপ অবস্থানে থাকে, অর্থাৎ মারক গ্রহ হয় বা মারক গ্রহের দশা অন্তর্দশা চলে, বৃহস্পতি রাহু কেতু দ্বারা দৃষ্ট থাকে, বৃহস্পতিতে নিচস্থ অবস্থায় বসে থাকে, তাহলে এতটা শুভ ফল তোমরা পাবে না। তবে চিন্তা করার কোনো কারণ নেই, কিছু উপায় আমি তোমাদের বলে দেবো, তোমরা উপায়গুলো কাজে লাগিয়ে আরো ভালো জীবনযাপন করতে পারবে এই 13টা মাস। চলো শত্রু সম্বন্ধে আলোচনা করি। দেখো কর্কট রাশির 1 2 3 4 5 6 অর্থাৎ 6th হাউসে অধিপতি একাদশ হবে, অর্থাৎ শত্রু কিছু করতে পারবে না। এখান থেকে আমরা কম্পিটিশন বা চাকরির জায়গাটা আলোচনা করতে পারি, বা কম্পিটিশনে কিরকম আমরা লড়তে পারবো, অর্থাৎ বিভিন্ন সরকারি চাকরির যে এক্সামগুলো হয়, এক্সামগুলো আমরা কেমনভাবে ক্র্যাক করতে পারবো। সেখানে দেখো এখান থেকে একাদশ অর্থাৎ সফলতার ঘরে বৃহস্পতি বসে আছে। তো যারা অনেক দিন ধরে চেষ্টা করছিলে, অনেক দিন ধরে ভাবছিলে যে না এতদিন পড়াশোনা করছে চাকরি হচ্ছে না বা চাকরিতে পদোন্নতি হচ্ছে না, কোনো উন্নতি করতে পারছি না, তো সেক্ষেত্রে তোমাদের এই সময় যদি কোনো পরীক্ষা থাকে একটু ভালো করে পড়াশোনা করলে এই পরীক্ষাগুলোকে তোমরা ক্র্যাক।
এবার আসো ব্যবসার জায়গায়। দেখো 1 2 3 4 5 6 7, 7th হাউসেও বৃহস্পতির দৃষ্টি দিচ্ছে, অর্থাৎ যারা বই খাতা বা শিক্ষার সঙ্গে কোনো সম্পর্কিত ব্যবসা করছো কিংবা কোনো খাবারের কোনো ব্যবসা করছো বা ধর্মগ্রন্থ বা এই সমস্ত জিনিস যেমন মালা তিলক এই সমস্ত জিনিস বা ধর্মযাজক এই সমস্ত ফিল্ডে যারা আছো, বৃহস্পতি তাদের দুহাত তুলে আশীর্বাদ করবে এবং নিজের জায়গায় কাজের জায়গায় তোমরা 100% দিয়ে আসতে পারবে এবং কাজে একটা নির্দিষ্ট প্রতিষ্ঠা পাবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। ব্যবসার জায়গা অত্যন্ত শুভ দেখাচ্ছে বৃহস্পতি। চলো পরের পয়েন্টে আসি, ভাই এবং বোন। দেখো থার্ড হাউস থেকে আমরা ভাই বিচার করে থাকি বা ছোট ভাই ছোট বোন হিসাব করি। থার্ড হাউসে বৃহস্পতির দৃষ্টি পড়ছে, দেখো 1 2 3 4 5, অর্থাৎ ফিফথ দৃষ্টি, পঞ্চম দৃষ্টি বৃহস্পতি থার্ড হাউসে পড়ছে। তো থার্ড হাউস থেকে ভাই বোনের বিচার, অর্থাৎ ভাই বা বোনের দ্বারা তোমাদের কোনো উপকার, ভাই বা বোনের সঙ্গে তোমাদের সম্পর্কের উন্নতি এবং খুব সুন্দর সময় কাটানো, মজার সময় কাটানো, কোথাও ঘুরতে যাওয়া, পরিবার মিলে ভাই বোনের সঙ্গে আলাদা রকম একটা বন্ডিং। অনেক দিন ধরে কোনো ডিসিশন নিতে পারছিলে না, তারা দুজনে একসঙ্গে কোনো কাজও করতে পারো, ব্যবসাও করতে পারো। অর্থাৎ সর্বমোট ভাই বোনের সঙ্গে এই 13 মাস বৃহস্পতি কর্কট রাশির জাতক জাতিকাদের খুব ভালোভাবে দিয়ে যাবে।
পরের পয়েন্ট আলোচনা করব, পড়াশোনা নিয়ে আলোচনা করি। দেখো, পড়াশোনা আমরা ফোর্থ এবং ফিফথ নিয়ে আলোচনা, ফিফথ হাউস থেকে বিচার করি মূলত 1 2 3 4, অর্থাৎ শুক্র অধিপতি এবং ফিফথ হাউসে বৃহস্পতির দৃষ্টি পড়ছে। তো উচ্চশিক্ষা, যাদের উচ্চশিক্ষা অগাধ জ্ঞান, পিএইচডি যারা করছো বা উচ্চশিক্ষার সঙ্গে যুক্ত কিংবা প্রাইমারি শিক্ষা বলতে পারো যারা করছো, শিক্ষার ক্ষেত্রে বৃহস্পতি যদি নিজের জন্মছকে একটুও ভালো পজিশনে থাকে, পড়াশোনার জায়গা নিয়ে তোমাদের টেনশন করবার কোনো জায়গা থাকবে না। যদি তোমার জন্মছক এবং তোমার দশা অন্তর্দশা ভালো থাকে, এই বৃহস্পতি তোমাদের একটা অত্যন্ত ভালো রেজাল্ট দিয়ে যাবে। তোমরা দেখতে পাবে নিজের রেজাল্ট নিয়ে তোমরা নিজেরাই গর্ববোধ। পরে আসি লটারি। কথায় আছে বৃহস্পতি একাদশভাবে অবস্থান করলে বা দৃষ্টি দিলে ভূতে অর্থ দিয়ে যায়, অর্থাৎ অর্থ বিভিন্ন জায়গা থেকে আসতে পারে। তোমরা যারা অনেক রকম কাজের সঙ্গে যুক্ত তারা বিভিন্ন জায়গা থেকেই দেখবে অর্থ ইনকাম করতে পারবে। শুধু অর্থ বলে না, এতদিন ধরে তোমরা যে চেষ্টাগুলো করছিলে, যে কাজগুলো করছিলে, তার ফল পাওয়ার সময় এই সময় বৃহস্পতি তোমাদের দিয়ে যাবে। অর্থাৎ তোমরা যারা অনেকদিন ধরে চাকরির চেষ্টা করছিলে চাকরি পাবে, যারা অনেকদিন ধরে বাড়ি করবার ইচ্ছে ছিল বা বাড়ি চেঞ্জ করার ইচ্ছে ছিল সেগুলো তোমাদের পূর্ণ হবে। অর্থাৎ যার যার মনে যে ইচ্ছেগুলো ছিল বৃহস্পতি সেই ইচ্ছেগুলো ধীরে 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 তোমাদের পূর্ণ করতে থাকবে এই ফার্স্ট মে দেব। জীবনে 1 2 3 4 5 6 7 সপ্তমভাবে বৃহস্পতির দৃষ্টি পড়ছে। বৃহস্পতি এখানে নিচস্থ দৃষ্টি, যদি আমরা সেই সম্বন্ধে আলোচনা পরে করবো, তবুও সপ্তমে বৃহস্পতির দৃষ্টি দিলে বিবাহের জায়গাটা যা বৈবাহিক সম্পর্কের অবনতি তো হয় না, বরং অনেকাংশে উন্নতি হয়, অনেকাংশে ম্যাচিউর হয়, অনেকাংশে বোঝাপড়া তাদের মধ্যে বৃদ্ধি পায়। তারা যে কোনো ডিসিশন দুজনা মিলে নেবে যাতে তাদের মধ্যে কোনো অশান্তি ঝামেলার সৃষ্টি না হয় এবং ধীরে ধীরে তারা অনেকটাই সুখে ভালো সংসার এই সময়টা করতে পারে। সফলতা একাদশভাবে বৃহস্পতি প্রথমেই বলেছি তোমাদের বিভিন্ন দিক থেকে সফলতা আনবে, বিভিন্ন দিক থেকে সাফল্য আনবে। তো এই সফলতার জায়গাটা নিয়ে নতুন করে কিছু বলার নেই কর্কট রাশির জাতক জাতিকার জন্য। বৃহস্পতির তোমাদের আশীর্বাদ করবার জন্যই এই পয়লা মে থেকে তোমাদের এই কর্কট রাশির জন্য একাদশভাবে আসছে। তো আশা করবো তোমাদের বৃহস্পতি অত্যন্ত ভালো ফল দেবে। তো সফলতা তো নিয়ে আলোচনা করার কোনো প্রয়োজন নেই। লাভ, বৃহস্পতি একাদশভাবে বসে দৃষ্টি দিচ্ছে দ্বিতীয় এবং ষষ্ঠ এবং নবম সপ্তম ভাবে। তো লাভ ভাব অর্থাৎ একাদশে বৃহস্পতি দৃষ্টি দেওয়ায় অত্যন্ত ভালো লাভ হবে। যা তোমরা চাইবে, যা তোমাদের মনস্কামনা থাকবে, যা করবার জন্য তোমরা এতদিন চেষ্টা করছিলে, অনেকদিন ধরে চেষ্টা করছিলে, তাদের ইচ্ছে পূরণ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। যদি যারা ইচ্ছে পূরণ অর্থাৎ যারা চেষ্টা করোনি তাদের নতুন করে কোনো কিছু করবার চেষ্টা হবে, কোনো ভালো ইচ্ছে প্রকাশ করার ইচ্ছে হবে, কোনো ধর্মীয় অনুষ্ঠান তোমাদের বাড়িতে হতে পারে, বাড়িতে কোনো ব্রাহ্মণ ভোজন বা কোনো বৃহৎ আকারে পুজো আস্থা তোমরা করাতে পারো এই সময়। যারা বাইরে গিয়ে কোনো চাকরি করবে বলে মনস্থির করছিলে তারা এই সময় করতে পারো। চাকরিতে তোমাদের অত্যন্ত ভালো পদোন্নতি হতে পারে। আস্তে আস্তে ধীরে ধীরে কাজের জায়গাটাও তোমাদের এখানে ঠিক হবে। তো লাভ এবং ইচ্ছে পূরণ বৃহস্পতি এই সময় দিয়ে যাবে। থার্ড হাউসে বৃহস্পতি, অর্থাৎ থার্ড হাউস থেকে আমরা ছোট্ট ভ্রমণ করতে পারি। তো পরিবার নিয়ে বা তোমরা নিজেরা খুব সুন্দর ছোটোখাটো যে ভ্রমণগুলো আছে বন্ধুরা, কম ডিস্টেন্সের, সেই সমস্ত ডিস্টেন্সের ভ্রমণগুলো খুব আনন্দের সাথে এই বছর বা এই এক বছর ধরে তোমরা করতে পারো। অর্থাৎ এক বছর না, 13 মাস ধরে তোমরা এই ভ্রমণগুলো করতে পারো। এতে তোমাদের মন মানসিকতা অনেকটা ভালো হবে এবং শারীরিক অনেক রোগ ব্যাধিও দূর হবে, বাড়ির সঙ্গে বন্ডিংও ভালো থাকবে। যারা অনেক অংশে ভাবছিলে যে কাছাকাছি কোনো ভ্রমণ করবো, সময় পাচ্ছি না, কোনো কারণে হয়ে উঠছিল না, এখন তোমরা চেষ্টা করো। এখন চেষ্টা করলে তোমাদের এগুলো অনেক অংশেই হয়ে যাবে।
তো এতক্ষণ শুনলে কর্কট রাশির জন্য বৃহস্পতির গোচর কেমন যাবে 2024-এর মে মাস থেকে। তো সমস্ত রাশি অর্থাৎ মেষ, বৃষ, মিথুন এই তিনটে রাশির থেকে কর্কট রাশিতে অত্যন্ত বেশি ভালো রেজাল্ট আশা করছি তোমরা বৃহস্পতির কাছ থেকে পাবে। বৃহস্পতি তোমাদের আশীর্বাদ করবে, দুহাত ভরে আশীর্বাদ করবে। খালি তোমরা ধর্মের পথে থাকবে, কোনো বাজে কোনো কাজে লাগাবে না। যদিও জন্মছকে বৃহস্পতি একটু খারাপ থাকে তাহলে হয়তো এই ফলগুলো পেতে একটু অসুবিধা হবে, কিন্তু যদি বৃহস্পতি তোমাদের ভালো থাকে এবং দশা অন্তর্দশাও পারমিট করে যায় তাহলে তো কোনো কথাই নেই বন্ধুরা, তোমরা এই সময় অনেক উন্নতি করতে পারবে। আর যাদের বৃহস্পতি একটু খারাপ আছে, আমরা আগের ভিডিওর মতো যে প্রতিকারগুলো বলছি, এই প্রতিকারগুলো কিছু অংশ তোমরা বাড়িতে চেষ্টা করো, তাহলেই দেখবে উন্নতি করতে পারবে। আর আরেকটু কথা বলে নিই, যারা তোমরা আমার সঙ্গে যোগাযোগ করতে চাইছো এই ছোটোখাটো বিষয় নিয়ে, যদিও তাহলে আমার এই নাম্বার, আমি নাম্বারটা বলে দিচ্ছি 9093736372, এই নাম্বারে যোগাযোগ করো, ফোন করে তোমরা, এটা হোয়াটসঅ্যাপ নাম্বারও বটে আমার, তোমরা আসতে পারো। চলো প্রতিকারগুলো আমরা দেখে নিই, কী কী প্রতিকার করলে যদি খারাপ কিছু প্রভাবও থাকে সেগুলো কেটে যায়।
তো প্রথম প্রতিকার বৃহস্পতির মন্ত্র জপ। এটা প্রত্যেকটা রাশির জন্যই আমি বলবো, এই বৃহস্পতির মন্ত্র জপটা তোমরা করো যারা পারো। কি মন্ত্র? ওম বৃহস্পত্যায় নমঃ। এই মন্ত্রটা খুব সোজা মন্ত্র, প্রত্যেককে আশা করি জপ করতে পারবে, যত সাধ্য সে চেষ্টা করো। 2 নম্বর প্রতিকার কি? 2 নম্বর প্রতিকার, হলুদ রঙের যে কোনো জিনিস তোমরা বেশি পরিমাণে ব্যবহার করো এবং খাও, কাউকে দানও করো। যে কোনো হলুদ, কি হতে পারে, হলুদ রঙের জামা, কোনো হলুদ দিয়ে কোনো তরকারি বা আখের গুড় খাও প্রত্যেকদিন। তৃতীয়, সোমবার দিন মহাদেব অর্থাৎ শিবের মাথায় তোমরা দুধ ঢালবে, জল দুধ ঢেলে স্নান করাবে বা অভিষেক করবে এবং বেলপাতা দিয়ে শিবের পুজো করবে। এটা কিন্তু অবশ্যই করতে হবে, যেহেতু তোমরা কর্কট রাশির জাতক। এটা করলে নিজেদের মানসিক শান্তি বজায় থাকবে।
আর কি, আর যেটা সব থেকে বড় ব্যাপার সেটা হচ্ছে গণেশ চতুর্থীর ব্রত বা একাদশীর ব্রত তোমরা পালন করতে পারো এই সময়টা। এই একটা বছর যদি একাদশীর ব্রত তোমরা পালন করতে পারো এবং নারায়ণের মন্দির দর্শন করতে পারো, বৃহস্পতি তোমাদের দুহাত তুলে আশীর্বাদ করবে। বন্ধুরা, তোমরা বিশ্বাস করো বৃহস্পতি এতে অত্যন্ত প্রসন্ন হয়। তার সত্ত্বেও যারা তোমরা যদি এগুলো না পারো, এর প্রতিকার আরও আছে, কবচ আছে এবং আংটি আছে, সেগুলো পরে কখনো আসলে আলোচনা করব। তো ঘরোয়া এই প্রতিকারগুলো করলেও অনেক অংশে প্রায় 80% ভালো হয়। আশা করবো তোমরা এগুলো প্রতিকার পালন করবে। আর আজকের ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে তোমাদের প্রথমেই বলেছি নতুন চ্যানেল আমার এটা, তো 100 সাবস্ক্রাইব হলে আমি অনলাইনে আসবো। অনলাইনে এসে তোমাদের প্রত্যেকের কাছ থেকে একটা করে উত্তর তৎক্ষণাৎ আমি উত্তর তোমাদের জানিয়ে দেবো। একটা করে তোমরা প্রশ্ন করবে, আমি তখন একটা করে উত্তর তোমাদের জানিয়ে দেবো। এতে আশা করি তোমাদের অনেকটা হেল্প হবে। তো এর জন্য 100 সাবস্ক্রাইব না হওয়া পর্যন্ত আমি লাইভ করতে পারবো না। তো এইটুকু আশা করবো তোমরা আমার 100 সাবস্ক্রাইব যাতে খুব তাড়াতাড়ি হয়ে যায় এটা চেষ্টা করবে।